হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে তো সানডে, বুঝতেই পারছো, আজকে সানডেতে হবে আমাদের চিকেন। আর চিকেন রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আজকে আমাদের রান্না বান্না চিকেন হবে, তোমাদেরকে তো বলেছিলাম। আর মেয়ে বলল যে আজকে হচ্ছে তুমি আমাকে যেমন জন্মদিনে ভাজাভুজি করে খেতে দাও, সাজিয়ে ভাজাভুজি করো, দিয়ে আমাকে থালাতে খেতে দিবে। আর সকাল থেকেই তো খুব ঝঁক করছিল আজকে রাইস খাবে। আমি বললাম তাহলে তো রাইসের চালও তো বাড়িতে আনা নেই, তোমাদের দাদা ভাইও তো কাজে গেছে, আর গাজরও নেই। ওই জন্য মেয়ে তো খুবই ঝঁক করছিল। আর মেয়েকে দোকান পাঠালাম যে এখানে দোকান হচ্ছে, দোকানে রাইসের চাল আছে তো দেখ, তাহলে করে দেবো। দিয়ে আমি এবারে দোকানে পাঠালাম, সেখানে বলছে রাইসের চাল নেই। তখন এরপরে খুব কান্নাকাটি করছিল। তখন আমি বললাম এই রবিবারে নাই বা হলো, পরের রবিবারে তোকে আমি রাইস বানিয়ে খাওয়াবো। দিয়ে ওই জন্য তখন আমি বললাম ঠিক আছে, তোকে তাহলে আমি ওই জন্মদিনে যেমন করে ভাজাভুজি করে খেতে দিই, হ্যাঁ সুন্দরভাবে সাজিয়ে ভাজাভুজি, 5 রকম ভাজাভুজি করি। আজকে 5 রকম করবো না, 3 রকম ভাজাভুজি আর মাংসের ঝোল করেই খাওয়াবো। আর বললো ঠিক আছে। আর এই দিক দিয়ে আমার পটল ভাজা, আলু ভাজা আর করলা ভাজা হয়ে গেছে। এই দিক দিয়ে আমি চিকেনটা এখন বসাচ্ছি। দেখো কড়াতে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেলেতে হালকা করে চিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। চিনিটা দিয়েছি কালারটা যাতে আসে। দেখো সুন্দরভাবে কালারটা আসার জন্য অপেক্ষা করছি। কালারটা এলে তারপরে আমি পেঁয়াজগুলো দেব। চলো আমি কেমন করে চিকেন রান্নাটা করি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো আকাশটা কি সুন্দর নীল হয়ে গেছে, মনে হচ্ছে একটু পরেই হচ্ছে বৃষ্টি পড়বে মনে হচ্ছে। আকাশটা শরতের আকাশ না, এত ভালো লাগে। আর দেখো এই এতগুলো জামা কাপড় কেচেছি জানো, এইখানে অতগুলো আর ফাঁকেতে অর্ধেকগুলো মিলেছি। ওই জন্য আমি ভাবলাম যে পেঁয়াজটা আর পেঁয়াজটা ভাজা হোক, দেখছো কুকুরটা বসে আছে, ওই কুকুরটা আমি খেতে দিই, প্রতিদিন বসে থাকবে, রান্নার হলেই বসে থাকবে। আর দেখো এইখানেও এতগুলো কেচে মিলেছি, আর এইখানে আমাদের বাইরটায় জায়গা নেই বলে এইখানটাতে মিলেছি। আর হাঁস, আমি আসতেই কুকুর হাঁস সবাই চলে আসবে, কেন জানো তো আমি হচ্ছে ওদিকে খেতে দিই তো কুকুরকে খেতে দিই, আর ওদের আমাদের পাশের বাড়ির সব হাঁসগুলোও চলে আসবে, এসে খাবার খেয়ে নেবে। দিয়ে এই দিক দিয়ে আমার তো পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি একটু ওইখানের ভিডিওটা করছিলাম। দিয়ে দেখো পেঁয়াজটাও আমার লাল লাল করে একটু একটু ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলাটা মাখিয়ে রেখেছি, তো ওই চিকেনে মশলাটা ম্যারিনেট করে রেখেছি, সেটা হচ্ছে দিয়ে দেব। আজকের একটু চিকেনটা একটু স্পাইসি স্পাইসি করব, কারণ তোমাদের দাদা ভাই তো আজকে বাড়িতে নেই, আর অনেক দিন না স্পাইসি স্পাইসি চিকেন খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে আজকে একটু স্পাইসি স্পাইসি চিকেন খাবো। ওই জন্য চিকেনটা একটু আজকে সুন্দরভাবেই বানানোর ইচ্ছা আছে। আর এর আগে তো চিকেন হয়, আমাদের তো সপ্তাহে সপ্তাহে চিকেন হয়, তোমাদের সাথে তো চিকেন রান্নাটা আমি শেয়ার এখন অনেক দিনই করা হয়নি, ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে আজকে বন্ধুদের সাথে আমি চিকেন রান্নাটা শেয়ার করি। দেখো মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। কাঁচা লঙ্কা ফেলে দিলে হচ্ছে একটু চিকেনটা একটু না টেস্টি ভালো হয়। আর আজকে আমাদের তো বাড়িতে গুঁড়ো লঙ্কাটা আমার এখন নেই, আনাবো, গুঁড়ো লঙ্কাটা নেই বলে আজকে দুটো শুকনো লঙ্কা বেটে দিয়েছি আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আজকে একটু চিকেনটা বলছি না একটু ঝাল ঝাল করে খাবো। দেখো কষানোটা হয়ে গেছে, আর এই দিক দিয়ে তো আলু ভেজে রেখেছিলাম, ওই জন্য আলু ভাজাটাও এবারে দিয়ে দিচ্ছি। চিকেনটা তো ভালো করেই কষানো হয়ে গেছে প্রায়, এবারে আলুটার সাথে কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নেবো, তারপরে জল ঢালবো। দেখো আলুগুলো আমার তো সবই প্রায় দেওয়া হয়ে গেল। এরপরে আমি একটু নেড়ে নেবো, দিয়ে তারপরে আমি চিকেনটাতে একটু চাপা দিয়ে রাখবো, তারপরে জল ঢেলে দেবো। দেখো কালারটা দেখো খুব সুন্দর এসেছে তাই না কালারটা। আর একটু ভালোটি করে না কষালে না, যে কোনো রান্নাতেই ভালোটি করে না কষালে রান্নাটা খেতে ভালো লাগে না।
মা মনসাকে দিয়ে দে।
ওই জন্য ভাবলাম না আজকে একটু মাংসটা ভালোটি করে, প্রতিদিনই আমি কষিয়ে কষিয়ে, আমি প্রত্যেকটা রান্নায় প্রতিদিনই কষিয়ে কষিয়ে রান্না করি।
আর হচ্ছে ইয়ে না, সাদা ফুল আমাদের গাছে টগর গাছে ফুলে দুটো দিবি তো দিয়ে দে।
আর এই দিক দিয়ে চিকেনটাও আজকে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে আজকে রান্নাটা করছি ওই জন্য। আর মেয়ে এদিক দিয়ে পুজো করা হয়ে গেছে, আজকে মেয়েই পুজো করেছে। মেয়ে বলেছে মা আমার মেয়ে মাংস হলেই ওর জন্য 2 পিস নাহলে 3 পিস কষা রাখতেই হয়। দিয়ে মেয়ের জন্য 2 পিস তুলে রেখেছি।
দিয়ে এরপরে জল ঢেলে দেবো। দেখো, আমি জল ঢেলে দিয়েছিলাম, জল ঢালাটা তো তোমাদের সাথে তো দেখানো হয়নি, ওই জন্য চিকেন রান্না আমার প্রায় কমপ্লিট। আর এদিক দিয়ে আমি দেখে নেব যে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে না কি হয়েছে। দেখো, মোটামুটি রং এসেছে, খুব রিচ করিনি, সুন্দরভাবেই হচ্ছে আজকে মনে হচ্ছে চিকেনটা খেতে হবে। এদিক দিয়ে মেয়ে হচ্ছে দেখো আঁকার পরীক্ষা দিয়েছিল না, ওই জন্য আঁকার পরীক্ষায় হচ্ছে কম্পিটিশান হয়েছিল, সেইখানে ভালো ইয়ে পেয়েছে, ওই জন্য এইটা ওই বড়োটা হচ্ছে আর বছরের আর ছোটোটা হচ্ছে এবছরের, কালকেই পেয়েছে।